বন্ধুরা দেখেন পেয়ারা বাগান,
কি? আহ, যাক, যে যদি দোকান না চলে তাহলে দোকান ছাড়ে দিতে হবে আর কি।
এই যে পেয়ারা বাগান দেখতে পাচ্ছেন।
আহ, হ্যাঁ, করতে পারে,
এই যে ডুমুর গাছ,
করতে পারে।
এই ঝিঙ্গা ফুল দেখেন বন্ধুরা, ঝিঙ্গা ফুল,
<laughs>
এই ঝিঙ্গা ফুল,
এই আর কি। আমার ঘরে বসে থাকলে তো ওই বাড়ি চাকরি হতো।
ডুমুর গাছ,
তো এই জন্য বলছি যে আমরা কেন চাকরি করবো, স্বামী সেখান থেকে বিয়ে করাবো, আমাদের তো আরো টাকা দরকার।
এই যে ডুমুর গোটা,
হ্যাঁ, এটাও ঠিক।
টাকার কথা চিন্তা করি আর আমরা আমরা তো বিয়ে করতে ভালো।
না, বিদেশে এখন অবস্থা ভালো না, বিদেশে যুদ্ধ বিগ্রহ এগুলো লাগিয়েছে। বিদেশেও অবস্থা ভালো না, বিদেশে যুদ্ধ সংঘাত বিগ্রহ।
বাংলাদেশে আমরা ভালো আছি, বিদেশের অবস্থা ভালো না।
হ্যাঁ, বিদেশের অবস্থা ভালো না।
ওই বাচ্চা বলে কি মা, আমি যদি দুই বছর আরো শিখতে পারি আমি বাইরের দেশে আমাকে চান্স করে যাওয়া। তা আমি বলছি যে আমরা লবণ ভাত খাবো, আমার ছেলেকে আমরা দিলে পাঠাবো না, পাঠালে ভালো।
না, এ, ঠিক আছে, মানে আসলে বিদেশের অবস্থা ভালো না, যারা গেছে ওরাও ভালো নাই। আর এই ধরপাকড় এগুলো তো আছেই, আর লিবিয়া টিবিয়া ওগুলাতে তো এই যে গাদ্দাফি টাদ্দাফি এগুলোকে ধরে টরে না।
এই যে খড়ের গাছা দেখুন বন্ধুরা,
হ্যাঁ, আ- আর আমাদের এখান থেকে যেগুলা যায় এগুলো যায় আটকি যায়, আর আসতেও পারে না, খাইতেও পারে না, মানে একটা বিপদের মধ্যে পড়ে যায়।
কোথায়?
এই মনে করেন যেখানেই যাক, এই ধরেন এই, দেশের বাইরে অবস্থা এখন ভালো না তো,
এই যে দূরে একটা ময়না পাখি।
হ্যাঁ হ্যাঁ।
কোথাওই ভালো না।
আমার বাচ্চা বলে যে মা, আমি এখানে ভালো আছি, মতন খাওয়া দাওয়া করতে পারে না, ও তো রান্না শিখে নেই। তো আমরা এই যে আসলে খাওয়া মাসে এত খাওয়া তো আমি খেতে পারি না, সব ফেলে দিই। ওই মুরগি প্রায় পছন্দ করে, তো মুরগি ফ্রাই করি, মানে ভাজি করি
হুম।
এই দিই। তারপরে অনেক সময় কলাও বাটি, ওটা নাকি তেলটা সাদা বাটি দিই। আর একটু ডাল দিয়ে তরি তরকারি বেশি পছন্দ করে, এখন তো খেতেই পারে না ওখানে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝছি।
ওই দুপুরে মানে দুপুরে লাঞ্চ ওটা দিবে, আর কি রাত্রে খাবার নিবে, সকালে খাবার। আর ফল তো দুদিন খাবো, ওই দিন খাবার দিবে না।
ও আচ্ছা আচ্ছা, তখন কি?
আমাকে বলে কি মা, বাজার কোম্পানিতে আমি ইন্টারভিউ করছি, ওখানে আমাকে বার্গার খাওয়াইতে দিছে, নুডলস দিছে, এই কোম্পানি তো পাঁচ টাকার নাকি।